নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ গ্রন্থ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা সমগ্র 6 খণ্ড, 6 নম্বর খণ্ড। এর আগের 5টি খণ্ডের ভিডিও আমার করা আছে, অবশ্যই দেখে নেবেন। আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, তাতেই পেয়ে যাবেন। তো আজকে আমরা এই বইটি নিয়ে কথা বলবো এবং বলে নিই এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। বইটির মূল্য 150 টাকা, খুবই কম মূল্যে আপনারা এই বইটি পেয়ে যাবেন। আর এখানে স্বামীজির ভাব চেতনা, স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ, জীবন দর্শন সব এখানে একসাথে স্থান পেয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ একটি বই, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন এবং পড়তে পারেন। তো আজকে আমরা দেখে নিই এবার এই বইটির মধ্যে কি আছে তা আমরা একটু দেখে নিই। এই হলো সূচিপত্র। এখানে রয়েছে ভাববার কথা বলে বিভিন্ন ছোট ছোট অধ্যায় রয়েছে, তারপর পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য আছে, তারপরে বর্তমান ভারত আছে, বিবরণী, কবিতা, আচ্ছা এরপর আছে পত্রাবলী আছে ও পরিশিষ্ট আছে, তথ্যপঞ্জি আছে ও নির্দেশিকা আছে। তো এই সমস্ত বিষয় এখানে স্থান পেয়েছে। তো আপনারা অবশ্যই পড়ে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। স্বামীজির আদর্শটাকে বুঝতে গেলে অবশ্যই স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা আপনাকে পড়তেই হবে এবং জানতেই হবে। আর নতুন করে কিছু বলার নেই, স্বামী বিবেকানন্দ সবারই পড়া উচিত এবং জানা উচিত স্বামীজিকে। এবং এই বই যদি আপনারা কিনে পড়েন, আপনাদের সমগ্র চিন্তাধারা একদম বদলে যাবে, অবশ্যই বলতে পারি। আর অনেক কিছু জানবার আছে, তো আমরা অনেক কিছুই জানি না। অবশ্যই স্বামীজির দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আমরা সেগুলোকে বিচার করি বা জানার চেষ্টা করি, তাহলে আমাদের নতুন আদর্শে আমরা উদ্ভাসিত হতে পারবো, আমাদের জীবন গঠন হবে, চরিত্র গঠন হবে। তো সব মিলিয়ে একটি অসাধারণ বই আজ আমি আপনাদের দেখালাম। তো এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের রচনাবলী, 6 নম্বর খণ্ড এটি। আর এটি পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিই। এটি হচ্ছে 432 পাতার বই। তো সব মিলিয়ে খুবই ভালো, ফন্ট কোয়ালিটি সবই ভালো, পেজ কোয়ালিটি খুবই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন।